নমস্কার, গুড আফটারনুন, শুভ দুপুর। এখন একটা জায়গায় যাব, তাই চটপট খেয়ে নিচ্ছি। ভাত চলে এসছে, ডাল ভাত আলু ভাত। এখন খাবারটা এনজয় করি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হব, তাই ড্রেসিং টেবিলের সামনে চলে আসলাম। এই যে আমার সাজের সব সরঞ্জাম। ভাবছি কি দিয়ে মেকআপ করব। এটা আমার ফুল আউটফিট। আর যদি শীত লাগে সাথে সোয়েটার নিয়ে নিয়েছি, সোয়েটার পরে নেব। এখন যাওয়া যাক, চলুন এখনকার মতন টাটা। আমি বেরিয়ে পড়েছি, বাইরের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে। এখন ওয়েট করছি এক বান্ধবীর জন্যে। বান্ধবী হচ্ছে ছেলের বন্ধুর মা। আমরা একটা জায়গায় যাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন এই বর্ষার মধ্যে কোথায় ঘুরতে বেরিয়েছে, না ঘুরতে না। আমার ছেলে সোনু ও ভবানীপুর এডুকেশন সোসাইটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। আজ সেই গ্র্যাজুয়েশন ফেলিসিয়েশনের সেরিমনি হবে ধনধান্যে, সেই অডিটোরিয়ামে, সেই জন্যেই আমরা সেখানে যাচ্ছি। আগে কথা ছিল আমরা যাব না, ও একা গিয়েই অ্যাটেন্ড করবে, কিন্তু ওখানে পৌঁছানোর পর ও জানতে পারলো যে এই যে আমার সেই বান্ধবী, যে ওখানে গার্জিয়ান অ্যালাউ আছে। আগে জানতো গার্জিয়ান অ্যালাউ না, শুধু ক্যান্ডিডেটই অ্যালাউ। তা পরে যখন জানতে পারলো তখন আমাকে ফোন করে বললো, মা তুমি চলে এসো, অবশ্যই তোমায় আসতে হবে। আমি প্রথমে বললাম না, এই বর্ষার মধ্যে যাব না, তুই গেছিস ওতেই হয়ে যাবে। বললো না মা তুমি আসো। ওর কথা শুনে ওর বন্ধুও আবার ওর মা, তার মাকে ফোন করলো যে মা তুমিও চলে এসো। অগত্যা আর কী করবো, ছেলেদের আবদার তো মেটাতেই হবে। তখন দুই বান্ধবী মিলে চললাম। এই বর্ষার মধ্যেই যে আমরা পৌঁছে গেছি ধনধান্য অডিটোরিয়ামে। খুব সুন্দর ভেতরটা, দারুণ করেছে অডিটোরিয়ামটা। অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, কই বাত নেই, পৌঁছতে পেরেছি এটাই যথেষ্ট। এখন আমরা যাচ্ছি পাঁচতলায়, ওখানে আমাদের সিট, আর স্টুডেন্টরা আছে গ্রাউন্ড ফ্লোরে। আমাদেরকে সঙ্গে করে ওনারা নিয়ে গিয়ে ওখানে পৌঁছে দিচ্ছেন। খুব ভালো লাগছে। এই প্রথম আমি এই ধনধান্য অডিটোরিয়ামে আসলাম, এর আগে কখনো আসিনি, তাও ছেলের দৌলতে বেশ ভালো লাগছে।
तो just look at your customer as your god.
Resources. तो you have
Funding लेना टफ होता था। आज की डेट में ना, if you got a good idea, funding is not a problem. If the idea is good, there are two people. Idea अच्छा होता है ना, तो इन्वेस्टर्स आपके पीछे भागते हैं, आपको पैसे नहीं देंगे। और अगर आपको सही है आइडिया तो आपको।
এখানে চিফ গেস্ট হয়ে এসছেন বোটের সিইও আমান গুপ্তা, তিনি এখন বক্তৃতা দিচ্ছেন।
উনি নিজের লাইফে কিভাবে এগিয়ে গেছেন সেটাই বাচ্চাদেরকে শেয়ার করছেন, যাতে বাচ্চারা সেটা শুনে মোটিভেটেড হতে পারে। আপনারা হয়তো অনেকেই ওনাকে শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে দেখেছেন সোনি টিভিতে। আমরা আসার আগেই নাচ গানের প্রোগ্রামগুলো হয়ে গেছে, যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছে সেই জন্য সেগুলো আমরা অ্যাটেন্ড করতে পারিনি। আমাদের মতন অনেক গার্জিয়ানরাই জানতো না যে গার্জিয়ান অ্যালাউ আছে, যার জন্য প্রচুর সিট খালি রয়েছে এবং অনেকেই আলোচনা করছেন আগে জানতে পারলে হাজব্যান্ডদের নিয়ে আসতাম বা বাড়ি আরও অনেককে নিয়ে আসতে পারতাম। স্টুডেন্টদেরকে বসানো হয়েছে গ্রাউন্ড ফ্লোরে, ওই যে দেখা যাচ্ছে স্টুডেন্টসরা সব নিচে বসে আছে, এখনই শুরু হয়ে যাবে ওদের।
Hey BSc Bhawanipur, hip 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 hip, louder, hip hip.
Aman ji, दो अगर छाती को चीरे तो क्या दिखेगा? राम।
Just one parting thought which I said when I was starting also, when anybody says that you can't do it, just remember and say हम भी बना। थोड़ा और, थोड़ी और एनर्जी, ठीक है, थोड़ी और, ठीक है, <clears throat> energy. Done. 3, 2, 1. हाँ. Cheers guys, all the best. Do well. See you.
Calling the next line of graduates, Yan Chatterjee, Naina Vashvalgi, Sarana Roy, Uddin, Mohammad Zidauddin, Gaurav Roy, Procheta Mondol, Debargya Roy Chaudhary. Please give them a huge round of applause.
Three cheers for being a Bhawanipur. Hip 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 hip.
Programme শেষ হয়ে গেছে, আরও অনেক কিছু ছিল, সবটাই তো আর আমি ধারণ করতে পারিনি ভিডিওতে। যাই হোক, এখন ছেলেরা সব গ্রাউন্ড ফ্লোরে আছে, আমাদেরকে ডাকলো তোমরা এসো নিচে, কিন্তু লিফটে প্রচণ্ড ভিড় বলে আমরা স্ক্যালেটারে করে নিচে চলে যাচ্ছি। আমরা পাঁচতলা থেকে নিচে আসছি। এই যে সব স্টুডেন্টরা, গার্জিয়ানরা এক জায়গায় জড়ো হচ্ছে, কারণ ওখানে ওনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তাই সবাইকে ওখানেই যেতে হবে। লাইন দিয়ে দাঁড়াচ্ছে, কুপন দিচ্ছে এবং সাথে খাবারও দিচ্ছেন এবং প্রত্যেকের জন্যই খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, গার্জিয়ানদের জন্য হয়েছিল, স্টুডেন্টদের জন্য খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
সবাই যে যার মতন এই ড্রেসটা পরে ছবি তুলছিল, দেখেও খুব ভালো লাগছিল। আজকে স্টুডেন্টরা খুব খুশি। এই অডিটোরিয়ামের ভেতরে ক্যাফেও আছে আর বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্টও আছে। সব স্টুডেন্টরা বসে খাচ্ছিল। আমার ছেলেকেও দাঁড় করিয়ে আমি একটা ছবি তুললাম, কারণ আর আমার ছেলে বলল, মা আমি কেন একা ছবি তুলবো, তুমিও আমার সাথে এই ড্রেসটা পরে একটা ছবি তোলো। তাই মজা করে আমরাও একটা সেজেগুজে ছবি তুললাম। আর রাত্রিবেলা এই অডিটোরিয়ামটা এত সুন্দর লাইটিং দেয়া হয়েছে, কি ভালো লাগছে, অপূর্ব লাগছিল রাত্রিবেলা। আমাদের সব প্রোগ্রাম মিটে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ভাবছি এত দূর যখন এসেছি একটু পার্ক স্ট্রিটে ঘুরে যাই। আমার সঙ্গে আমার ওই বান্ধবীও ছিল, তার ছেলেও ছিল, তাই আমরা এখন যাচ্ছি একটু পার্ক স্ট্রিটের দিকে। এই পার্ক স্ট্রিট পৌঁছে গেছি। এখন এসছি একটু বর্ধন মার্কেটে। এখান থেকে টুকটাক একটু কেনাকাটা ছিল, আর এসছি একটু খাওয়া দাওয়া করবো না তাই কখনো হয়। আর আমাদের তো মহিলাদের ফুচকা খুবই ফেভারিট, তাই একটু ফুচকা খা। আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আগামী বছর সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। আজকের মতন বিদায়, গুড নাইট, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।